এই সেই গাড়ি দুটা, আসলে এটা তো খুব স্মৃতি বিজড়িত একটি গাড়ি। সালমান ভাইয়ের প্রথম কিনা যে গাড়িটি, এটি সালমান শাহ ভবনে সাজানো আছেন। আমাদের আলমগীর কুমকুম মামা, আমাদের আলমগীর কুমকুম মামা এই গাড়িটি নতুন করে কালার টালার করে আবার আনছেন, এই যে সালমান ভাইয়ের ছবি টবি দিয়ে। আসলেই অসাধারণ একটি গাড়ি। মানে সালমান ভাই তৎকালীন সময়ে যেই আসলে এই যে রুচিবোধের যে জায়গাগুলো ছিল, সেটি দেখলেই বোঝা যায় যে আসলে কোন রুচির মানুষ ছিলেন উনি। যেটা ইউনিক ছিল সেটাই উনি কিনতেন। সেই 94 সাল এই গাড়িটি তো খুব ইউনিক গাড়ি ছিল একটি। আর 96 সালে তো, 95 সালে এটি আসলেই বলে বোঝানো শেষ করা যাবে না যে আসলে আমরা যখন আসি সেই স্মৃতি বিজড়িত গাড়িগুলি, সে গাড়িগুলি আমরা দেখতেছি। আসলে সালমান শাহ ভবনে আছি আমরা, সেই গাড়িগুলি আসতেছি। সালমান শাহ ভবন ভিতরের অংশটুকু এগুলি। স্মৃতি, শুধু স্মৃতি, যে বাড়িতে জন্মেছিলেন আমাদের প্রিয় মানুষটি, সেই স্মৃতি। এই যে আমাদের কুমকুম মামা আমাদের রোহিত ভাইয়ের সাথে কথা বলতেছে।
একটু নামলেই নিরিবিলি পরিবেশ যদি চাও, একদম নিরিবিলি পরিবেশ। লোক আছে, মানে।